নমস্কার, আমি প্রিয়াঙ্কা, গ্রিন গার্ডেন উইথ প্রিয়াঙ্কার পক্ষ থেকে আপনাদের সকলকে আরও একটি নতুন ভিডিও স্বাগত জানাই। তো আজকে দেখতেই পাচ্ছেন আছি ডালিয়া গাছগুলোর কাছে। ডালিয়া গাছগুলো আমি দেখিয়েছিলাম আপনাদের যে আমি এই যে এই ধরনের গ্রো ব্যাগগুলোতে বসিয়েছিলাম। এই যে এই ধরনের এই কালো কালো গ্রো ব্যাগগুলোতে, যেগুলোর আমি সাইজটা বলছি মোটামুটি 8 থেকে 10 ইঞ্চি সাইজের গ্রো ব্যাগ এগুলো। হ্যাঁ, মানে আরও বড় করা যায়, মানে অনেকটা ভাঁজ করেছি আমি, আপনারা দেখুন অনেকটা ভাঁজ করা আছে। হ্যাঁ, এই যে অনেকটা ভাঁজ করা আছে। এই যে যেমন দেখুন ওই যে হলিহকটা আছে, সেম সাইজের সব গ্রো ব্যাগ, তো অনেকটা ভাঁজ করা আছে গ্রো ব্যাগগুলো। তো তার ফলে কি হয়েছে, মানে আমি চাইলে আরও এর মধ্যে গোবর সার, বালি, আমি গোবর সারটাই বেশি ব্যবহার করি, ভার্মি কম্পোস্টও ব্যবহার করা যেতে পারে অবশ্যই। তো গোবর সার, বালি, মাটি আমি কিন্তু আরও চাইলে পরবর্তী ক্ষেত্রে এর মধ্যে ভরতে পারবো, মানে ফিল আপ করতে পারবো যদি গাছগুলো যখন আরও বেশি আমার বড় হবে। এটাই আমার ফাইনাল পট। এর মধ্যেই মানে আরও তো আমি প্যাকেটটা খুলে খুলে যেহেতু আমি টবটা বড় করতে চাইবো, তো একটা ডালিয়া গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল পাওয়ার জন্য কিন্তু মোটামুটি 10 থেকে 12 ইঞ্চি সাইজের টব হলে খুব ভালো হয়। তো সেরকম অনুযায়ী কিন্তু গ্রো ব্যাগগুলো আছে। এখন আমি প্যাকেটটা ভাঁজ করে একটু কম মাটি দেওয়া আছে, এরপরে আরও গোবর সার মাটি এর মধ্যে অ্যাড করা যেতে পারে, সেটা আমি গাছের গ্রোথ অনুযায়ী পরপর করতে থাকবো। তো আজকে যে টপিকটা নিয়ে ব্যবহার করছি, আমার দেখুন ডালিয়া গাছের পাতাগুলোর সাইজ দেখুন, দেখেছেন তো? এই যে দেখুন, মানে বিশাল বড় বড় সাইজ হয়েছে, গাছটা বেশ সুন্দর আছে। আমি খুব বেশি তো গাছ করিনি, তিনটে ডালিয়া করেছি, একটা দুটো আর এই যে একটা, তিনটে। তো এই তিনটে গাছে প্লাস পিছন দিকে দেখুন দেখাচ্ছি, ওই যে হলিহক দুটো কি সুন্দর কিছুদিনের মধ্যে বৃদ্ধি হয়েছে। এগুলো কিন্তু সেম সাইজের গ্রো ব্যাগে আছে। আমি কিন্তু আবারও মানে গাছের বৃদ্ধির সঙ্গে সঙ্গে গোবর সার, মাটি এসব কিন্তু দিতে পারবো, ঠিক আছে। আর এমনিতে তো যা সার দিচ্ছি সেটা নিয়ে আজকে আলোচনা হবেই। আচ্ছা, তার পাশে আছে মালভা দুটো। মালভা দুটো পোকায় বিশাল আক্রমণ করেছিল, তারপরে কিন্তু মালভা গাছ দুটোকে আমি রিকভার করতে পেরেছি, পোকার হাত থেকে আমি এদের বাঁচাতে পেরেছি। ফাইনালি গাছগুলো ভীষণ সুন্দর, খুব সুন্দর গ্রোথ আছে, আপনারা নিজেরাই দেখুন। আচ্ছা, তার পাশে আছে এই যে ন্যাস্টেশিয়াম অরেঞ্জ প্লাস হলুদ দুটোই। আর এই যে পিছনে আছে ডেজিগুলো, ঠিক আছে। ডেজিগুলো তো আপনারা জানেন আমি কাটিং থেকে তৈরি করেছিলাম আগের বছরকার পুরোনো ডেজি। ওই একটা গাছ থেকে আমি একটা দুটো আর এই যে এই প্যাকেট একটা তিনটে চারা তৈরি করতে পেরেছি। তবে আমি জানতাম না কীভাবে ডেজি গাছ হয়, তো এটাও আমি যেটা বুঝলাম চন্দ্রমল্লিকার মতোই প্রসেস, যত বেশি পিঞ্চিং করবো তত বেশি ফুল আসবে। তো ঠিক আছে, নেক্সট ইয়ার থেকে আবার না হয় করা যাবে। তো এই যে আপাতত কুড়ি এসেছে। তো আজকে যেটা মেন বিষয়বস্তু, আপনাদের গাছগুলোকে এত সুন্দর বৃদ্ধি আছে, ডালিয়া, ন্যাস্টেশিয়াম, হলিহক, মালভা এই জাতীয় গাছগুলো মানে একটু টবের সাইজটা একটু বেশি প্রয়োজন হয়, এদের একটু মাটি খাবারটা একটু বেশি প্রয়োজন হয়। এমনিতে আমাদের শীতের সমস্ত গাছের জন্যই খাবারের পরিমাণটা একটু বেশি দিতে হয়, যাতে গাছ খুব তাড়াতাড়ি বৃদ্ধি করতে হয়, খুব তাড়াতাড়ি ফুল আনতে হয়। ফুলের সাইজ, কালার সব কিছু মেনটেন মানে ঠিক রাখার জন্য আমাদের খাবারের পরিমাণটা একটু বেশি দিতে হয়। তো এই যে হলিহক প্লাস এই যে মালভা, এই যে বিশেষ করে হলিহকটা হচ্ছে না, এইটার ফুলটা মানে শীতকালে গাছটা পাওয়া যায় ঠিকই, বাট ফুলটা আসে আমাদের স্প্রিং টাইমে, উইন্টারে কিন্তু ফুল আসে না। হ্যাঁ, স্প্রিং টাইমে আসে, মানে বসন্ততে ফুলটা পাওয়া যায় হলিহক। মানে বিশেষ করে মোটামুটি ওই ধরুন ফাল্গুন মাস, মাঘ মাসের শেষ দিক বা ফাল্গুন মাস করে ফুলটা তো বেশ ফোটে, আমরা সেটা সবাই জানি। তো এখন গাছটাকে অনেক বেশি বৃদ্ধি করতে হবে। আপনারা সবাই জানেন হলিহক গাছ কতটা পরিমাণে বড় হয়, ডালিয়া গাছও সেম অনেক পরিমাণে বড় হয়, আবার এদিকে মালভা গাছটাও সেম, এগুলো কিন্তু একটু বড় হয়, তাই এদের জায়গার পরিমাণটা একটু বেশি প্রয়োজন। তো সেই অনুযায়ী আমি কিন্তু এখানে গ্রো ব্যাগ দিয়েছি। যারা টবে গাছ করে তাদের তো 10 থেকে 12 ইঞ্চি সাইজের টব হলে খুব ভালো পরিমাণে গাছ হবে এগুলো। এই যে ডালিয়া, হলিহক আর মালভার জন্য কথা বলছি আমি। তো এই হচ্ছে ব্যাপার। তো এই যে গাছের বৃদ্ধিটা এত সুন্দর আছে, এই গাছগুলো এত সুন্দর পাতার একটাই মানে একটা নয়, মোটামুটি ধরুন আমরা মানে সাপ্তাহিক বেশি যে খাবারগুলো দিতে থাকি সেগুলো তো আমার চলছেই, তার সেটা তো বন্ধ নেই। আচ্ছা, তারপরেও আমি এর মধ্যে দিয়েছিলাম 10-26-26, ঠিক আছে, ডিএপি যেটা, সেটা দিয়েছিলাম। আরেকটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার, এখন গাছকে খুব দ্রুত বাড়াতে হবে, বাড়ানোর জন্য নাইট্রোজেন আমাদের ভীষণভাবে উপকার করে, গাছকে বৃদ্ধির জন্য তো নাইট্রোজেনই প্রয়োজন। তো সেই নাইট্রোজেনটা হচ্ছে এই যে সুফলা, বুঝলেন তো, এইটা হচ্ছে ব্যাপার। এই যে দেখছেন একদম সাদা সাদা দানা দানা গোল গোল, ঠিক আছে, এইটা হচ্ছে সুফলা। তো এই সুফলাটা আমি এখন যে মানে এই একশো মানে এই এখন তো মাটি ভিজে আছে দেখতেই পাচ্ছেন, জল দিলাম, ছাদও ভিজে আছে। এখন না মোটামুটি কালকে মানে মাটিটা যেই একটুখানি শুকিয়ে যাবে, শুকানোর পরে কিন্তু সুফলা মানে 8 থেকে 10 ইঞ্চি টবের জন্য ছোট্ট চামচের 1 চামচ, ঠিক আছে, খুব বেশি না কিন্তু, যেহেতু এগুলো রাসায়নিক সার, হ্যাঁ, খুব বেশি দিলে গাছ পুড়ে যেতে পারে, জ্বলে যেতে পারে। গাছে খাবার কিন্তু দরকার, কিন্তু খুব মানে মানে একদম মানে খুব মেনটেন করে বা খুব পরিমাণ মাপ অনুযায়ী বুঝে কিন্তু খাবারটা দেওয়া খুব প্রয়োজন। তো সেক্ষেত্রে সুফলা যেটা দেখালাম, এই যে সুফলা ওই যে 8 থেকে 10 ইঞ্চি টবের জন্য একদম চা চামচের হাফ চামচ দিলে হবে, বড় চা চামচ হলে হয়, অথবা ছোটো চা চামচের 1 চামচ মতো করে সুফলা 8 থেকে 10 ইঞ্চি টবের জন্য টবের মাটিটা খুশিয়ে চারিদিক থেকে দিলেই কিন্তু এইরকমভাবে পাতাগুলো বৃদ্ধি পাবে। তো আমি 10-26-26 দিয়েছিলাম, সেটা আপনাদের বলেছি। বেশ, তারপরে হচ্ছে আবার এইরকমভাবে মানে এইরকম হারে বৃদ্ধি হয়েছে। বেশ, ঠিক আছে, এবার আমি নাইট্রোজেন দেবো। নাইট্রোজেনের জন্য খোল পচা কি দিচ্ছি না দিচ্ছি, ডেফিনেটলি দিচ্ছি, হ্যাঁ, কিন্তু এরপর এটা ছাড়াও মানে আমরা খুব দ্রুত গাছ বাড়াতে চাইছি, তার জন্য কি করব, তার জন্য সুফলাটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। এই সুফলা হচ্ছে একটা রাসায়নিক সার। তো পুরোটাই কিন্তু অর্গানিকভাবে কিন্তু শীতের বাগান সম্ভব নয়, আমি অন্ততপক্ষে করি না। তো সেই জন্যই সুফলাটা খুব ইম্পর্ট্যান্ট গাছের জন্য। তো সুফলায় যে বললাম 1 চা চামচ করে দিয়ে দিন, মানে একদম পুরো মানে কি ঝড়ের গতিতে গাছগুলো যে বাড়বে। এই যে 10-26-26-এর তো দেখছেনই এই হার আছে। তো ওই যে সামান্য পরিমাণ করে যদি একটু সুফলা পড়ে যায়, মানে একদম কি বলবো শেষ পাতে পানের মতো ব্যাপার হবে, পুরো মানে সোনায় সোহাগা। সুফলাটা দিলে দুর্ধর্ষ পরিমাণে গাছ বাড়বে। তো এই যে সুফলা ব্যবহার আমি তো মানে করেছিলাম, মানে 10-26-26-এর আগে একবার সুফলা দিয়েছিলাম, তারপর 10-26-26 দিয়েছি, তারপরে তো এই যে গাছগুলো এই অবস্থা, এরপরে আবার সুফলা। এই প্রসেসটাই আপনাদের দেখাচ্ছিলাম যে গাছে কিন্তু নাইট্রোজেনের ঘাটতি একদমই করা উচিত না। এখন যেহেতু বৃদ্ধির টাইম, গাছ খুব তাড়াতাড়ি দ্রুতকে বাড়াতে হবে, তার জন্য নাইট্রোজেন অবশ্যই দিতে হবে। আর দেখা যাবে জানুয়ারি মাস ঢুকলেই মোটামুটি জানুয়ারির মিডিল টাইম করেই এই গাছগুলোতে আমরা বিশেষ করে ডালিয়া, তারপর মালভা, এইগুলোতে, তারপর এই যে ন্যাস্টেশিয়াম, হ্যাঁ, এগুলো মোটামুটি করে কিন্তু ফুল আমরা পেতে থাকবো। তো জানুয়ারির ফার্স্ট উইক বা জানুয়ারির সেকেন্ড উইক এই সময় করে ফুল পেতে গেলে কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে এখন থেকেই গাছের সুফলা, সামান্য পরিমাণে বলে দিলাম। আর ফাঙ্গিসাইড তো চলছে, ফাঙ্গিসাইড এক সপ্তাহ বাদে বাদে ব্যবহার করাটাই ভালো শীতের গাছের জন্য, শীতের সমস্ত গাছের জন্য, ঠিক আছে। আচ্ছা, আর যেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে ডালিয়া, বিশেষ করে ডালিয়ার স্টিমটা কিন্তু মানে খুব মানে মোটা এবং বড় হতে গেলে, মানে গাছটাকে কিন্তু সুস্থ সবল করতে গেলে এইবার এরকমই সুফলাটা কিন্তু মোটামুটি 10 থেকে 15 দিন অন্তর অন্তর কিন্তু সামান্য ছোটো চা চামচের 1 চামচ করে কিন্তু দিতে হবে। তাহলে কিন্তু হবে গাছ খুব সুন্দরভাবে বাড়বে এবং ফুলও কিন্তু আসবে। ফুল যে যেভাবে নেবে, ডালিয়া যদি কেউ একটাই বড় সাইজের ফুল নিতে হয় তাহলে সেক্ষেত্রে তাকে গাছে পিঞ্চিং করলে চলবে না, ওই একটাই স্টিম থেকে যে একটা কুড়ি হবে সেই কুড়িটার ফুলের সাইজটা কিন্তু খুব বড় হয়, ঠিক আছে, ডালিয়ার ক্ষেত্রে। আর যারা পিঞ্চিং করে দেয় তাতে কিন্তু ফুলের সাইজ বড় হয় ঠিকই, মানে একটা ফুলে যে পরিমাণে সাইজটা হয় সেই পরিমাণে কিন্তু অনেকগুলো ফুল নিলে কিন্তু ডেফিনেটলি সাইজটা একটুখানি ছোট হয়ে যাবে। এই হচ্ছে ডালিয়ার ব্যাপার। সেজন্য দেখুন ডালিয়া আমি এইটা যেমন পিঞ্চিং করছি না, মানে দু রকমই প্রসেস চাইছি, ঠিক আছে। এটা যেমন দেখুন আমি কিন্তু কোনো পিঞ্চিং করছি না, উপরন্তু সাইড থেকে যে ইয়েগুলো বেরোচ্ছে সেগুলো আমি কেটে দিচ্ছি। বেশ, এটা কিন্তু আমি আবার পিঞ্চিং করেছি, ঠিক আছে। দেখুন দুটো ইয়ে আছে, ব্রাঞ্চ আছে, এটাও পিঞ্চিং করেছি, তিনটে ব্রাঞ্চ, 1 2 3, তিনটে ব্রাঞ্চ। তো এগুলো থেকে বেশি ফুল নেবো এই দুটো থেকে, আর এই দুটো থেকে ফুল আমি একটাই নেবো, বড় সাইজের নেবো। আমি শুধু দেখতে চাই, আর কালার কী হবে বলতে পারছি না, কালার তো কোনো কিছুরই বলতে পারছি না। মালভাটা জানি একরকমই কালার হয়, সেটা পার্পেল কালারের হয় মালভাটা। আচ্ছা, আর হলিহকগুলোরও কালার বলতে পারছি না। হলিহক বেসিক্যালি ওই আর কি পার্পেল, পিঙ্ক, হোয়াইট এই জাতীয় কালারেরই হলিহক আমি বেসিক্যালি দেখে থাকি। তো এই হলিহকগুলো আমার ডবল পেটাল নয়, এই দুটো আমার সিঙ্গেল পেটাল হলিহক, ঠিক আছে। বেশ, এই হচ্ছে ডালিয়া, মালভা, হলিহকের ব্যাপার মোটামুটি এখানে যে কটা আছে। আর এগুলোতে তো মোটামুটি আমি ফুল চলে এসেইছে, ন্যাস্টেশিয়াম, এই যে দেখুন ফুল না কুড়ি চলে এসেছে, এই যে দেখুন দেখেছেন তো কুড়ি চলে এসেছে, ওই যে ডেইজিগুলোতেও বললাম কুড়ি চলে এসেছে। তো এই যে এই জাতীয় গাছগুলো যেগুলো একটু বেশি পরিমাণে টবের প্রয়োজন, বেশি পরিমাণে সরি মানে একটু বড় টবের একটু বেশি পরিমাণে খাবার মাটির প্রয়োজন হয়, এই তিনটে গাছ মোটামুটি ডালিয়া, হলিহক আর মালভা, এই তিনটে গাছের পদ্ধতিটা বলে দিলাম। 10 থেকে 12 দিন পর পর অবশ্যই একবার করে সুফলা, একবার করে 10-26-26 ডিএপি, এগুলো কিন্তু অল্টারনেট করে দিলে পরে গাছ খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং ফুলের সাইজ, ফুলের কালার এবং খুব শীঘ্রই কিন্তু ফুল আসবে। এই হচ্ছে ব্যাপার। তো এই যে সুফলাটা আরেকবার দেখিয়ে দিই, আমি তো সুফলা ব্যবহার করছি 10 দিন ছাড়া ছাড়া, ডিএপিও ব্যবহার করছি 10 দিন ছাড়া ছাড়া, 10-26-26, সেটা আমি বলেছিলাম অন্য একটা ভিডিওতে। আচ্ছা, তো আপনারাও এরকমভাবে গাছ করুন, আপনাদের গাছ কীরকম কী বৃদ্ধি হলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন। আর কোনো বন্ধু যদি আজকে আমার ভিডিওটি প্রথম নজরে পড়েছে তাকে বলবো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আচ্ছা, ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই, নমস্কার।